আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি সবাই। তো সকাল সকাল আম্মু এখানে ছিটা রুটি বানাচ্ছিল, আর আগের দিনের যে মাংসের তরকারি রান্না করেছিল সে মাংসের ঝোল, একটু মাংস মানে ছিল সকালের নাস্তায়। তো আম্মু আজকে আর বললো যে তাহলে ছিটা রুটি বানাই আর মাংসের ঝোল দিয়েই খাওয়া হবে আজকে সকালের নাস্তা। তো আম্মু হচ্ছে গরম গরম বানিয়ে দিচ্ছিল, আর এখানে আমি আব্বু খাচ্ছি, আম্মু খাচ্ছিল, মানে বানাচ্ছিল আর খাচ্ছিল। তো ওইটা ছিটা রুটিটা কিন্তু ভালোই লাগে, মানে নতুন স্টাইল, এটা তো আরও বেশি ছিটানো ছিটানো হয়, বাট চুলায় করলে বেশি ভালো হয়। আম্মু তো গ্যাসের চুলায় করেছে, তাও খুবই ভালো হয়েছে। তবে আমার নানু যেভাবে বানায় তো ওটারও বেশি ভালো লাগে। তো ছিটা রুটি অল্প একটু খেয়ে তারপরে হালকা একটু ভাতও খাওয়া হয়েছে, কারণ ছিটা রুটি ওটা খেয়ে একদম পেট ভরে নাই, অল্প হয়েছিল এই জন্য। তো তারপরে হচ্ছে এটা রান্নাবান্নার আয়োজন ছিল। তো এখানে হচ্ছে এটা মোয়া মাছ, মোয়া মাছ আম্মু হচ্ছে আলু দিয়ে মাখিয়ে আর কি রান্না করবে। তো এটা মশলা মাখিয়ে তারপরে মাছগুলো দিয়ে আলুগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। তো এই তো এটা হালকা পানি দিয়ে যে বসিয়ে দিয়েছে ধনিয়া পাতা অ্যাড করে। শীতের দিন প্রত্যেকটা তরকারিতে একটু ধনিয়া পাতা, টমেটো অ্যাড করলে বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে কচু আম্মু ফ্রাই করতেছিল একটু ক্রিস্পি করে মরিচ পেঁয়াজ দিয়ে। আগে হচ্ছে তেলে ভেজে নিয়েছে, তারপরে মরিচ পেঁয়াজটা অ্যাড করেছে। আর এখানে হচ্ছে কালো জিরা আর কলা দিয়ে একটা ভর্তা করবে। মরিচ, পেঁয়াজ, রসুন, কালো জিরা, কলা এগুলো দিয়ে ভেজে নিয়ে পরে এটাকে হচ্ছে বেটে নিয়েছে। তো এই তো কালো জিরা আর কলার ভাজি, ভাজি করার পরে হচ্ছে বেটে নিয়েছে সুন্দর করে। তো এরকম ভর্তা কিন্তু ভালোই লাগে খেতে, কালো জিরা কলা মানে ভর্তা ভাত কিন্তু ভালোই লাগে। তারপরে হচ্ছে এখানে আম্মু কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছে। ধনিয়া পাতাটা আমাদের ছাদ বাগানে। আর এটা হচ্ছে আলু শাক আর মানে কিছু টুকটাক শাক ছিল, সেই শাক মানে আমাদের ছাদে হয়েছিল, সেগুলো একত্রে তুলে নিয়ে এসে পরে ভাজি করেছে। এটা একটুখানি হয়েছে, বেশি হয় নাই কারণ অল্প ছিল। তারপরে সব খাবার দাবার টেবিলে নিয়ে আসছে। এই যে হচ্ছে সেই কচু ভাজি, আর ওটা হচ্ছে সেই কলা আর কালো জিরা ভর্তাটা, সেই মোয়া মাছ আর শাক ভাজি। তো এটা হচ্ছে তো খাওয়া দাওয়া।
সিম্পল। তারপরে বিকাল বেলা মানে সন্ধ্যার পরে এটা হচ্ছে মোগলাই বানাচ্ছিল আম্মু, কারণ গ্যাস ছিল না একদমই। তারপরে এগুলা বানাইতে একটু চুলার আঁচটা একটু বেশি থাকা লাগে, তাহলে ওইটা বেশি ভালো হয়। আর যদি অল্প গ্যাসে করা হয় তাহলে তেলটা বেশি ই করে। তো সন্ধ্যা নাস্তায় এখানে আম্মু হচ্ছে মোগলাই বানিয়েছিল। এটাই ছিল আজকের জন্য।